আপনি যতক্ষণ দিতে পারবেন ততক্ষণই কিন্তু ভালো থাকবেন। এটাই হলো এই প্ল্যাটফর্ম। আপনি একজনকে যত লাইক কমেন্ট করবেন, সেও কিন্তু আপনাকে ততটাই লাইক কমেন্ট করে দিবে। আর এটা হলো এই প্ল্যাটফর্মের একটা নিয়ম বা নীতি, মানে যতটুকু আপনি অন্যকে সাপোর্ট করবেন ততটুকুই আপনি ব্যাক পাবেন। তো এইখানে যদি আপনি টিকে থাকতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই মানে অ্যাক্টিভ থাকতে হবে এবং নিজের পেজে থেকে অন্যকে বেশি সময় দিতে হবে। কারণ এই প্ল্যাটফর্ম একটাই যে আপনি যত দিতে পারবেন তত আপনি ভালো থাকবেন। দেখবেন যারা বিশেষ করে ফুল গিফট করে, ফুল সেন্ড করে, মানে তারা যাদেরকে বেশি বেশি ফুল দেয় তারাই কিন্তু তাদেরকে ভালোবাসা দেয়। বা যাদের পেজ এখানে অনেক বড়, যাদের ভিডিওগুলার ভিউ হয় ভালো পরিমাণে, ভিউ হয় বা ফরিওতে চলে, তো ফুল সেন্ডকারীরা কিন্তু তাদেরকেই ফুল সেন্ড করে। আপনি আমার মতো যারা ছোটো কন্টেন্ট ক্রিয়েটার আছে তাদেরকে কিন্তু তারা ফুল গিফট করে না, কারণ তারাও জানে, কারণ এখানে স্বার্থ ছাড়া কেউ কাউকে মানে সাপোর্ট করে না বা কারো পাশে কেউ থাকে না। একমাত্র মানে স্বার্থের জন্য কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ করা হয় সবাই। তো এই জন্যই বলবো সবসময় অ্যাক্টিভ থাকবেন এবং অন্যদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন যদি আপনি এখান থেকে কিছু একটা করতে চান। তো প্রথম যে কথাটা আমি বললাম যে দিতে পারবেন যতক্ষণ আপনি ভালো থাকবেনই ততক্ষণ, এটা হলো এটাই যে অনেকে আছে আমাদের মধ্যে যাদের উইকলি চ্যালেঞ্জ চলে। যখন আমাদের উইকলি চ্যালেঞ্জগুলো চলে তখন কিন্তু আমরা ঠিকই যারা ফুল সেন্ড করে তাদের বাড়িতে বাড়িতে আমরা ঘুরি বা তাদের বাড়ি বাড়ি আমরা দৌড় পারি বা তাদের বাড়িতে ঢুকে আমরা তাদের ভিডিওগুলি দেখি এবং কমেন্ট করি। অনেক সময় দেখা যায় আমরা শেয়ারও করে দিই, বিভিন্ন গ্রুপে শেয়ার করি বা আমাদের টাইমলাইনে শেয়ার করে দিই, আমাদের প্রোফাইলে শেয়ার করি, যাতে কোনো সময় তারা যদি আমাদের প্রোফাইলে ঢুকে তারা দেখতে পারবে যে তাদের ভিডিওগুলি আমার এখানে শেয়ার করে রাখছি, তখন হয়তো বা খুশি হয়ে আমাকে আরও 10টা ফুল বেশি দিবে বা 50টা ফুল বেশি দিবে। তো এটা কি? এটাও এক ধরনের স্বার্থপরতা। যখন দেখা যায় তারা তাদেরকে ফুল গিফট করে দেয় বা তারা ফুল পেয়ে যায়, তখন কিন্তু তারা কি করে, যখন তার উইকলি চ্যালেঞ্জটা পূর্ণ হয়ে যায় তখন তাকে তারা আনফলো করে দেয়। এই যে কাজটা করে তাকে আনফলো করে দেয় বা তার ভিডিওগুলি যখন তার সামনে আসে তখন কিন্তু সে তার ভিডিওগুলি দেখে না। এটা একদমই ঠিক না। এখানে আপনাকে নিতেও হবে এবং দিতেও হবে। আপনি সবসময় চিন্তা করবেন দেওয়ার জন্য যে আপনি অন্যকে কতটুকু আপনি দিতে পারছেন, কতটুকু সাপোর্ট করতে পারছেন, কতটুকু ভালোবাসা দিতে পারছেন। আর যারা ফুল সেন্ড করেন আমি তাদেরকেও বলবো যে প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক সম্মানিত মানুষ এবং সম্মানিতই, কারণ আপনারা নিজেদের টাকা খরচ করে কিন্তু আমাদের মতো ছোট ইউজারদের মানে উইকলি চ্যানেলগুলো আপনারা পূর্ণ করে থাকেন। এই জন্য একটু আপনারাও চেষ্টা করবেন যাতে আমাদের মতো যারা ছোট ইউজার আছে তাদেরকেও ফুলগুলি দিয়ে তাদেরকে একটু সহায়তা করার জন্য চেষ্টা করবেন। তাহলে যদি আমরা সবাই একে অপরের পাশে থাকি তাহলে আমরা সবাই এখান থেকে সফলতা অর্জন করতে পারবো। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।